আজ আমি যে গল্পটি আপনাদের শোনাবো সেই গল্পটি অবশ্যই পুরো শুনবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কার সম্বন্ধে গল্পটি বলছি। এই গল্পটি আমার ফেসবুক থেকে সংগৃহীত। লিখেছেন বাবুরাম মণ্ডল। এক বৃদ্ধা নার্সিংহোমে ভর্তি। হঠাৎ একদিন তিনি একটু সুস্থ হয়ে কথায় কথায় নার্সদের বললেন, আমার নাত জামাই ভালো গান জানে। বৃদ্ধাকে তারা দিদিমা বলে ডাকত, ফলে তারা কৌতূহলী হল। ইয়ার্কি করে বলল, তাই নাকি দিদিমা? তাহলে তো ভালোই হলো, নাত জামাই এলে কিন্তু গান করতে বলবো। দিদিমা বলল, নিশ্চয়। কিন্তু তার নাত জামাই নার্সিংহোমে আসে না, ফলে তাদের গান শোনাও হয় না। নার্সরা প্রতিদিনই ভিজিটের সময় বলে, কই গো তোমার নাত জামাই কই? আমরা যে গান শুনবো। এর মধ্যে একদিন একটি ছেলে হাজির, মাথা, মুখ, চোখ কাপড়ে ঢাকা। সে বৃদ্ধাকে দেখতে এসেছে। এ সময় বৃদ্ধার কাছে দুজন নার্স হাজির ছিল। তারা কৌতূহলী হয়ে বলল, এটাই কি তোমার নাত জামাই? বৃদ্ধা হেসে বললেন, হ্যাঁ। নার্সরা এবার ছেলেটির কাছে গান শুনতে চাইল। বলল, আপনি নাকি খুব ভালো গান জানেন, আমাদের একটা গান শোনান। ছেলেটি নির্দ্বিধায় বলল, কি গান শুনবেন? নার্সরা অনেক ভেবে তাচ্ছিল্য করে বলল, একটা রবীন্দ্রসঙ্গীত শোনান। ছেলেটি একটি রবীন্দ্রসঙ্গীত গাইল। তারপর বৃদ্ধার সঙ্গে কথা বলে তড়িঘড়ি বেরিয়ে গেল। ছেলেটি বেরিয়ে যেতেই বৃদ্ধাকে নার্সরা বলল, ভালোই তো গাইল, তোমার নাত জামাইয়ের নাম কি গো? বৃদ্ধা এবার মুচকি হেসে বলল, কেন চিনতে পারোনি?
নার্স দুটি একে অপরের মুখপানে চেয়ে হেসে ফেলে বলল, না তো, কেন? উনি কি বিখ্যাত লোক নাকি? বৃদ্ধা এবার অবাক হয়ে বলল, ও তো অরিজিৎ সিং, চিনতে পারোনি? এই হলো অরিজিৎ সিং, আমাদের স্বপ্নের রাজপুত্র অরিজিৎ সিং, মাটির মানুষ অরিজিৎ সিং। আমার এই গল্পটি আপনাদের যদি এতটুকু আনন্দ দিয়ে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।